তাহলে আমার জন্য কোন জায়গায় আমার 3.5 হাত মাটি দেবেন? আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিছে, আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে, কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্ছৃঙ্খল একদল ছাত্ররা, যারা শুধুমাত্র আবেগের বশে পড়ে তোফাজ্জল নামে মানসিক ভারসাম্যহীন এক যুবককে যেভাবে পিটিয়ে হত্যা করেছে, জীবিত একজন মানুষকে যেখানে ভাত
জীবনও চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো।
খাওয়াতে খাওয়াতে যেভাবে পেটানো হয় সেই তোফাজ্জলকে, পরিবারের কাছে চাওয়া হয় মুক্তিপণ, এমনই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে
পড়ছে, আপনারা 2 লাখ টাকা দেবেন।
সেখানে তোফাজ্জল হত্যার আদৌ কি বিচার হবে? ইতিপূর্বে বুয়েটে আবরার হত্যার বিষয় নিয়ে এখনো পর্যন্ত সঠিক বিচার, সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য না উঠে আসলেও সেখানে মানসিক ভারসাম্যহীন সেই তোফাজ্জল হত্যার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই আপনার চোখ দিয়ে পানি চলে আসবে যদি আপনি বুঝতে পারেন একজন জীবিত মানুষকে কিভাবে সেই ছাত্ররা হত্যা করেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসেন নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসুন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম সেই হলে যেখানে একদল উচ্ছৃঙ্খল ছাত্ররা মোবাইল চোর হিসেবে তোফাজ্জলকে সেই হলের সামনে থেকে আটক করে যেভাবে খাবার খাওয়াতে খাওয়াতে সেই যুবককে যেভাবে পিটিয়ে হত্যা করে, তোফাজ্জল যে নাকি মৃত্যুর পূর্বে নিজে যেভাবে বর্ণনা প্রদান করে তার নাম তোফাজ্জল, এমনকি সেখানে খাবারের স্বাদ কেমন ছিল সেই বিষয় নিয়ে হাস্য রসিকতার মাধ্যমে সেই তোফাজ্জলকে তারা মেরে ফেলেছে, তাদের কি আদৌ বিচার হবে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে। আর যদি বিচার না হয় তাহলে স্বাধীন বাংলাদেশে আর কত রক্ত দেখবে বাংলাদেশের সাধারণ মানুষ।
ওস্তাদজি, আমার কাছে আমার তো সকল কিছু আল্লাহর রহমতে মোটামুটি, এই অভাব বলতে কি দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখানে কোনো কিছু নাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করে বান্দার মঙ্গলের জন্য করে, কাল পরকালে যে। ওস্তাদ জি, আমি একজন মানে আপনার এই যে কবরগুলো সব সকল কিছু এগুলো সম্পত্তি আপনার।
হ্যাঁ।
এই যে কবর, আপনি একজন কবরের, আপনি কবর সম্পর্কে আপনি কিছু বলবেন।
কবর হইল মুসলমানদের একটা পবিত্র জায়গা, যে যাও তত ভালো করে যাও, সে কবর তত শান্তিতে থাকবো। এই কবর কোনো মুসলমান যদি তার জায়গা জমির জন্য কবর যে কোনো অসুবিধা হয়, এখন হাজার লোকের কবর দেওয়ার জায়গা আমার আছে, তারা কবর দিতে পারবো, এর জন্য কোনো বিধিনিষেধ নাই।
আচ্ছা ওস্তাদ জি, আপনি বলেন আপনি কি কি লেখাপড়া করছেন, আপনি এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা বলুন।
আমি গ্রাজুয়েশন নিয়েছি 1986 সাল, ঢাকা ইউনিভার্সিটি পড়তে গেছিলাম, টাকা পয়সা নিয়ে পড়তে পারিনি, চাকরি নিয়ে দিনাজপুর চলে গেছি।
কি সে কোন সাবজেক্টে?
বাংলাতে ঢাকাতে গেছিলাম কিন্তু।
আচ্ছা, আমি বাংলায় অনার্স মাস্টার্স আমি করছি না, তাহলে আমি আমের যোগ্য উত্তরসূরি হইতে পারি না?
অবশ্যই।
তাহলে আমার জন্য কোন জায়গায় আমার 3.5 হাত মাটি দেবেন? আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিছে, আমি কষ্ট ছাড়া আমি কিছু পাইনি জগতে, কষ্ট ছাড়া আমি কিছু পাইনি।
ওই যে কইছে আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস নাই আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় মারিস না তোরা, মরার পরে আমায় মারিস না,
একটু জায়গাটা দেখাই দেন। পরে আমার কাঁদিস না রে জংলার বাস,
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা। এই যে সবটি আমার কবর ভাই ভাবি দেখা দেখি এরা।
গান গান।
ও জীবনও চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, 24 ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনো দিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল, কোনোদিনও ভাতের অভাবে আজকের গিয়ে মৃত্যুবরণ করছে না, মানি না আমরা।
নির্মম যে ঘটনাটা ঘটছে, আপনার দৃষ্টিতে কি ভাবে দেখছেন এটাকে?
এটা সাধারণভাবে আমরা মেনে নিতে পারছি না, কারণ একটি মানুষ একবেলা ভাতের জন্য, ক্ষুধার জন্য বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাবিদ সেই ঢাবিতে গিয়ে একবেলা ভাতের জন্য গিয়ে নির্মমভাবে সেই শিক্ষার্থীরা তাকে পিটিয়ে হত্যা করেছেন। এটা সাধারণ মানুষ সাধারণভাবে আমরা কেউ মেনে নিতে পারছি না। সারা বাংলাদেশে আমি দেখেছি, সারা বাংলাদেশে এমন ভালো ভালো বলিষ্ঠ লোকগুলো সবাই ফেসবুক পোস্ট করেছেন, তার বিচার চেয়েছেন। আমি পাথরঘাটা উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি এর শাস্তি চাই এবং বিচার চাই। কারণ একটি ছেলে আমাকে 18 তারিখ 9টা 17 সময় একটা ফোন দেয়, 18 তারিখ 9টা 19-এর সময় দ্বিতীয় ফোনে আমি ফোন রিসিভ করি। ফোন রিসিভ করার ফলে তোফাজ্জল ফোন দিয়ে বলে, ভাই আমাকে মারতেছে, ভাই আমাকে বাঁচান, খুব কান্নাকাটি করতেছে, ভাই আমাকে বাঁচান, আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে আটকে রেখে এফে ফলে আমাকে মারতেছে, কেন মারতেছে জানি না, ভাই আমারে মারতেছে। এই বলার পরে আমি আমার ফোনটা টানে নিয়ে বলতেছে, ভাই আপনি তোফাজ্জল চিনেন? হ্যাঁ ভাই চিনি, ও আমার একটা ছোটো ভাই। হ্যাঁ, তা আপনার নাম্বার, ও তো ভাই কী হয়েছে? ও মোবাইল চুরি গেছে, ও ভাই পাগল। আমি বলছি তাই ও ভাই পাগল, ওর মাথা খারাপ, দীর্ঘদিন ধরে অসুস্থ। কয় আপনি ফোন নাম্বার টিপে মুখস্থ করে ফোন দিয়েছে, কিসের পাগল? তো আপনারা কি 7টা মোবাইল দিছে? আমি কই ভাই আমি তো দেশের বাড়ি। আমার গালাগালি করার পর ঢাকা এই পরিস্থিতিতে আমি হচ্ছে ফোনটা কেটে দিছি। এরপর শুনতেছি ওকে পিটে রাত্র 3টায় ফেসবুকে দেখি, রাত্র 3টার সময় আপলোড দিয়ে মাতে গেছে।
ও তো
হ্যাঁ, আমি ওকে 2টি বছর আমার রুমে রেখে ওরে সুস্থ করে, ফুল দিব্যি সুস্থ করে ওরে আমি ভালো করেছি। কিন্তু ওর মতন একটি সৎ চরিত্রবান একটি ছেলে আমার হাতে পড়ে নাই। আমি ওর মা নাই, বাবা নাই, কেউই নাই। ওরে আমি আমার ছোট ভাই হিসাবে, আমার সন্তানের মতন ওকে লালন পালন করে 2টি বছর ওকে আমি পালন করে মানে ভালো ভালো বানিয়েছিলাম। কিন্তু ওর যে চুরির অপরাধে আজকের মৃত্যু হয়েছে, এটা ভাই মানা যাচ্ছে না। কারণ ওর জীবনও চুরি করে না। আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, 24 ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনো দিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল, কোনোদিনও ভাতের অভাবে আজকের গিয়েও মৃত্যুবরণ করছে না। মানি না, আমরা বিচার চাই। আপনারা যারা গণমাধ্যম আছেন, আপনারা এর সঠিক নিউজ করে জানেন এটা বিচার হয়। মানে আমাদের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস হোসেন, তার সে জানি দেখে তিনি বিচারের আওতায় নেওয়া হয়।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে সেই ক্যাম্পাসে ছাত্ররা যেভাবে নৃশংসভাবে মোবাইল চোর হিসেবে তোফাজ্জলকে আটক করে, এমনকি পরবর্তীতে যেভাবে লাঠি এমনকি ভাবে যেভাবে আঘাতের মাধ্যমে সেই তোফাজ্জল সেই যুবককে হত্যা করা হয়, সর্বশেষ পরিস্থিতিতে সেই ফজলুল হক মুসলিমের সামনের গেট থেকে সেই তোফাজ্জলের আটকের সেই সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে সেই বিষয়টি যেভাবে উঠে আসে, জিজ্ঞাসাবাদে সে ছাত্র হিসেবে প্রমাণ না দিতে পারায় তাকে আটক করা হয়। এমনকি পরবর্তীতে তাকে যেভাবে মারধরের বিষয় নিয়ে তথ্য উঠে আসে, সেখানে সকল সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে যেভাবে সেই দৃশ্য উঠে এসেছে, সেখানে উচ্ছৃঙ্খল সেই ছাত্ররা যেভাবে বেধড়কভাবে মারধর করে তোফাজ্জলকে, এমনকি এক পর্যায়ে মৃত্যু হলে সেই বিষয়টি যেভাবে অন্যদিকে মোড় নেয়, অবশ্যই আমরা চাই সেই হত্যাকারীদের উপযুক্ত শাস্তি, মৃত্যুদণ্ড। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।